রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হযরতে জিবরিল আলাইহিস সালাম যখন কোরআনের আয়াত নিয়ে নাজিল হতেন, তখন নবী কোরআনের আয়াত, কোরআনের অর্থ, কোরআনের তাফসীর মুখস্থ করার জন্য ঘন ঘন জিহ্বা লড়াইতেন। কারণ একসাথে কয়েকটি জিনিস মুখস্থ করুন লাগত। এক তো কোরআনের শব্দগুলি মুখস্থ করন, দুই নম্বর তার কেরাত মুখস্থ করন, তিন নম্বর তার তাফসির মুখস্থ করন। একসাথে তিনটা জিনিস মুখস্থ করা এটা তো কঠিন। সেই কারণে নবী তাড়াহুড়া করতে যাইয়া ঘন ঘন জিহ্বা লড়াইতেন। এটা হলো রসুলের জন্য এক প্রকারের কষ্ট। আল্লাহ তাআলা রসুলের এই কষ্টটাও সহ্য করতে পারেন নাই। রসুলের এই কষ্টটারে দূর করার জন্য সূরাতুল কিয়ামার চারখানা আয়াত নাজিল করলেন। এবং আল্লাহ তাআলা আমাদের নবীকে জানাইলেন, জিবরাইল আলাইহিস সালাম যখন আপনার সম্মুখে কোরআনের আয়াত পাঠ করবে, আপনি শুধু জিবরাইলের পড়ার অনুসরণ করবেন, বাকি কোরআনের শব্দ, কোরআনের কেরাত, কোরআনের তাফসীর, এই তিনটা জিনিস আপনাকে দেওয়া এটা আমি আল্লাহর দায়িত্ব। আপনি কষ্ট করুন লাগতো না, আপনি শুধু শুনবেন কোরআনের শব্দ আমি আল্লাহ আপনার কলবে ফিট করে দেব। আপনি শুধু শুনবেন কোরআনের কেরাতের এলেম আলী আমি আল্লাহ নিজে আপনাকে দিয়া দেব। আপনি শুধু শুনবেন কোরআনের তফসির কারো কাছে শিক্ষা করুন লাগতো না, আমি আল্লাহ নিজে আপনার শিক্ষা দিলাম। কাজেই যে তিন জিনিস নিয়ে আপনি টেনশন করতেছেন, পেরেশানি করতেছেন, এই তিন জিনিসের জিম্মাদার দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করে নিলাম। এরপর থেকে রসুল শুধু জিব্রাইলের পড়া শুনতেন, শোনা মাত্রই রসুলের কলবের ভিতরে পবিত্র কোরআনের শব্দগুলো বসে যাইতেন।
আমাদের নবী কোরআনের হাফেজ ছিলেন, কিন্তু দুনিয়ার কোনো হাফেজ নবীর শিক্ষক ছিলেন না। আমরা নবী কোরআনের কারি ছিলেন, দুনিয়ার কোনো কারি নবীর উস্তাদ ছিলেন না। আমরা নবী কোরআন শরীফের মুফাসসির ছিলেন, দুনিয়ার কোনো মুফাসসির নবীর উস্তাদ ছিলেন না। নবীর উস্তাদ হলো স্বয়ং আল্লাহ। কারণ দুনিয়ার কোনো মানুষকে যদি নবীর উস্তাদ বানানো হয় আর নবীকে ছাত্র বানানো হয়, ছাত্রর চেয়ে উস্তাদের মর্যাদা বেশি হয়। এখন নবী যদি হয় ছাত্র, আরেকজন হয় উস্তাদ, নবীর মান কমব, উস্তাদের মান বাড়ব। এই কারণে আমার আল্লাহ দুনিয়ার কোনো মানুষকে নবীর উস্তাদ বানান নাই, নবীর উস্তাদ হইলেন আল্লাহ। সুবহানাল্লাহ বলে অসুবিধা আছে না কিতা? যেমন উস্তাদ এমন ছাত্র। উস্তাদকে আর-রহমান আল্লামাল কুরআন। উস্তাদের নাম হলো রহমান। উস্তাদের নাম কি? রহমানকে আল্লাহ। ছাত্রকে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ছাত্র হইল রহমাতুল লিল আলামিন। ছাত্র আর উস্তাদের মধ্যে মিল আছে নি? উস্তাদ হইল রহমান, ছাত্র হইল রহমাতুল্লিল আলামিন। সুবহানাল্লাহ, জোরে কর। এই কারণে আমরা নবীর চেয়ে মর্যাদাশীল আর কোনো মানুষ নবীর আগেও ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। ঠিক আছে?
তা আমরা নবীর উস্তাদ তো আল্লাহ, আল্লাহর এলেমের তো সাগরের কোনো ফান নাই, কিনারা নাই। আল্লাহ নবীরে এমন এলেম দেওয়া দিছে, নবীর এলেমের সমান আর কোনো মানব দানবের এলেম নাই। কারণ উস্তাদ অনুযায়ী ছাত্র, যেমন এক বর্ণনায় আল্লাহ রসুল ফরমান, উতীতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন। নবী বলেন, আমাকে আল্লাহ আমার পূর্বে যত মানুষ ছিল, আমার পরে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সব মানুষের এলেম আল্লাহ আমার দিয়ে দিয়েছে। তা আমরা নবীর চেয়ে বড় আলেম আর আসেনি, আসবেনি কিয়ামত পর্যন্ত একজনও না। সবচেয়ে বড় আলেম হইল আমরা নবী। কে রে? উনি আল্লাহর ছাত্র। কার ছাত্র? আবার ছাত্র দুই কিসিম। ছাত্রদের মধ্যে কিছু ছাত্র থাকে খাস ছাত্র, বিশেষ ছাত্র। আমরা নবী হইল আল্লাহর বিশেষ ছাত্র। সুবহানাল্লাহ জোরে কর। তাহলে এখানে দেখেন আল্লাহ তাআলা তিনটি জিনিসের জিম্মাদারি গ্রহণ করছেন। একটা হলো কোরআনের শব্দ, দুই নম্বর হলো কোরআনের কেরাত, তিন নম্বর হলো কোরআনের তাফসীর। রসুলের মাধ্যমে আল্লাহ তাআলা তিনটা জিনিসের হেফাজতের জিম্মাদারি নিছেন। আল্লাহ তার জিম্মাদারি পালন করে আসছেন, এখনো জিম্মাদারি পালন করতেছেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ তার এই কুদরতি জিম্মাদারি পালন করতেছেন, করবেন। সুবহানাল্লাহ। যেমন দেখেন কোরআনের শব্দ, কোরআনের শব্দগুলিকে সংরক্ষণ করার জন্য আল্লাহ তাআলা পৃথিবীর জায়গায় জায়গায় হেফজহানার ব্যবস্থা করে রাখছে। এই হেফজহানার দ্বারা কোরআনের শব্দগুলি আল্লাহ সংরক্ষণ করতেছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সিনার ভিতরে আল্লাহ কোরআনের শব্দগুলি ঢুকাইয়া রাখছে, ঠিক না?
যদি পৃথিবীর সমস্ত কোরআন যদি কোনো দুষ্ট লোকে নষ্ট করে দেয়, কোনো সমস্যা হবে না, কারণ কোরআন মানুষের সিনার ভিতর আল্লাহ হেফাজত করে রাখছে। এই কাগজের লেখা কোরআন যদি বিনষ্ট করে ফেলে, আলেম ওলামারা একজন হাফেজকে বলবে তুমি পাঠ করো আর আমরা লিখি, এক রাত্রে আমরা তিরিশ পারা কোরআন শরীফ লিখে গেলাম। পৃথিবীর আর কোনো গ্রন্থ আর কোনো কিতাব মানুষের সিনার মধ্যে হেফাজত করা হয় নাই, একমাত্র কোরআনকে আল্লাহ মানুষের সিনার মধ্যে হেফাজত করে রাখছে। হযরতে মুসা আলাইহি সালামের নিকট যখন তৌরাত কিতাব নাযিল হয়েছিল, তৌরাত কিতাবের মধ্যে সূরা ছিল এক হাজার। আমরার কোরআন শরীফের মধ্যে সূরা হইল মাত্র একশো চোদ্দটি, কিন্তু তৌরাত কিতাবের মধ্যে সূরা ছিল এক হাজার। বড় কোনটা? তৌরাত। আবার এক একটা সূরার মধ্যে আয়াত হলো এক হাজার। আর আমরার কোরআন শরীফ সবচেয়ে বড় সূরার নাম হলো সূরায়ে বাকারা। সূরায়ে বাকারার মধ্যে আয়াতের সংখ্যা হলো মাত্র দুইশো ছিয়াশি। তাহলে তৌরাত কিতাব এটা বিশাল বড় একটা আসমানি কিতাব, নাজেল হয়েছিল মুসা নবীর উপরে। তৌরাত কিতাব নাজেল হওয়ার পর মুসা কালিমুল্লাহ আল্লাহকে বললেন, আল্লাহ, এই বিশাল বড় কিতাব আমার উম্মতে কিভাবে পাঠ করবে? তখন আল্লাহ বলছিলেন, মুসা, তুমি প্রশ্ন করছ তোমার এই কিতাব বড়, এই বড় কিতাব তোমার উম্মতে কেমনে পাঠ করবে? তবে শুনো, তোমার চেয়ে বড় একখান কিতাব আমি আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতকে দান করব, যার নাম হবে কোরআন শরীফ। তৌরাত থেকে বড়। মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে বললেন, ইয়ে আল্লাহ, আমার তৌরাতের চেয়ে বড় কিতাব আখিরি নবীর উম্মতকে আপনি দিবেন, আমি জানতে চাই, আমার উম্মতের হায়াত তো অনেক লম্বা, আর আখিরি নবীর উম্মতের হায়াত হইল অল্প। এরাই অল্প হায়াত পাইয়া বিশাল বড় কিতাব কোরআন তারা কিভাবে পাঠ করবে? আসলে আমরার হায়াত কম, মুসা আলাইহিস সালামের উম্মতের হায়াত ছিল বেশি। এরা পাঁচশো বছর, আড়াইশো বছর, তিনশো বছর, আটশো বছর বাঁচত। আর আমরা ষাট, সত্তর, আশি, নব্বই, বড় জোর একশো। তাহলে পাঁচশো বছরের হায়াতের সামনে ষাট বছরের যে হায়াতটা, এটা কোনো হায়াতই।